তো সাইট লাইভ করার জন্য আমরা আমাদের হোস্টিং যে সার্ভারে চলে এসেছি। হোস্টিং সার্ভারে আসার পরে আমরা প্রথমে ফাইল ম্যানেজারে চলে যাব। ফাইল ফাইল ম্যানেজারে চলে যাব। ফাইল ম্যানেজারে যাওয়ার আগে আমরা ডোমিনে যাব। যে ডোমিনটা আমি অ্যাড করতে চাচ্ছি সেই ডোমিনটা আমি যেটা অ্যাড করব সেই ডোমিনটা এখানে অ্যাড আছে কিনা সেটা একটু আমি দেখব, ঠিক আছে? তো ডোমিনটার নাম কি? ডোমিনটার নাম ক্রিয়েট। ক্রিয়েট ডোমিনে গেলে আমরা ডোমিনটা অ্যাড করতে পারবো, যেহেতু ওনার হোস্টিং এ আমরা দিয়ে আছি। ডোমিনটার নামটা দেখার জন্য আমরা এখান থেকে একটু ফায়ারফক্স চালু করব। হ্যাঁ, ফায়ারফক্স চালু করব, তার কারণ ফায়ারফক্সে আমরা তার ডোমিনটা নেমচিপ থেকে পারচেস, কোথা থেকে পারচেস? নেমচিপ থেকে পারচেস, ঠিক আছে? তো নেমচিপ থেকে পারচেস, এই জন্য আমরা নেমচিপে ঢুকে দেখবো আসলে তার ডোমিনটা কি। এদিক দিয়ে কিন্তু কাজ হচ্ছে, আমি যদি চাই আমরা ভিডিওর জন্য লং না হয় এই জন্য আমরা একটু ছোট করে নিব, মানে শর্ট করে রাখার জন্য একটু পজ করে নিলাম আমরা, ঠিক আছে? তো আমি ডোমিনটা দেখে নিব। ডোমিনটার নাম হলো আপনারা দেখতে পাচ্ছি আইভিআই অনলাইন শপিং, ওকে? তো আমি যে হোস্টিং এ অ্যাড করবো সেই হোস্টিং এ নেম সার্ভারে কাস্টম ডিএনএস আমি কিন্তু সেটা বসাই দিচ্ছি, জানো তো, মানে name server one name server two তে আমার যে হোস্টিং কোম্পানি হোস্টিং কোম্পানি আমাকে দুটো নেম সার্ভার দিয়েছে, সেটা আমি ফার্স্টে এবং লাস্টে বসাই দিচ্ছি, তাই না? এখন এই যে ডোমিনটা আমরা কি করব, এই ডোমিনে আমরা সার্চ করে দেখবো যে ডোমিনটা অ্যাড হয়ে গেছে না। চব্বিশ ঘন্টার মধ্যে অ্যাড হয়ে যায়, দেখায় চব্বিশ ঘন্টা, কিন্তু আসলে চব্বিশ ঘন্টা লাগে না। সাবমিট অ্যানাদার, তার মানে আমার যে হোস্টিং এ আমি ডোমিনে ঘরে সার্চ করলাম, দেখলাম যে আসলে ডোমিনটা অ্যাড হয়েছে কিনা, মেসেজ দিবে। যদি কানেক্ট হয়ে যায় হোস্টিং এর সাথে ডোমিন, তাহলে কিন্তু কি অটোমেটিক এখানে মেসেজ দিবে। তা আমি কিন্তু নেমচিপে যাওয়ার কারণে শুধু ডোমিনটার নামের জন্য, অনেক আমার যাওয়ার দরকার ছিল না নাকি? আমার সার্ভার ঢুকে দেখেন সাকসেসফুলি your domain added. এখন আমরা ফাইল ম্যানেজারে যাব, ফাইল ম্যানেজারে যাব, ফাইল ম্যানেজারে গিয়ে আমরা কি করব, আবারও যাব ফাইল ম্যানেজারে গেলে বাম পাশে দেখবেন যত ডোমিন আমি কানেক্ট করেছি সব ডোমিনগুলো চলে আসছে। আসছে কিনা ভাই?
হুম।
আইবিএম আছে। তা এটা আপলোড, আপলোড করে কি করব আমরা, আপলোড করে আমরা ওই ফাইলটা, কোন ফাইলটা ভাইয়া, যেই ফাইলটা আমরা লারাভেলের কিনেছি সেই ফাইলটা আমরা আপলোড করে দিব। তাহলে আমাদের এটা রেক্সোনা লিমিটেড উত্তরের সবচেয়ে বড় কোম্পানি, ঠিক আছে, আইভিআই অনলাইন, ওকে? তো এটা হলো আইভিআই অনলাইনের মেইন কি ফাইল, এই এটা হলো লারাভেলের সোর্স কোড বা ফাইল, যেটা আমরা কিনছি ষাট ডলার দিয়ে, সেই সোর্স কোডটা আমি আমাকে তারা দিয়ে দিচ্ছে, আমি এখানে আপলোড করে দিলাম। আগে আপলোড করব ফাইল ম্যানেজারে,
আচ্ছা, লারাভেল থেকে না কি কিনলেন?
যে ভিতরের যেই ইন্টারফেসটা এটা
না, এটা লারাভেল হলো এটা মানে খুবই ফাস্ট এবং এটা পিএইচপি কোড দিয়ে করা, এটা একটা প্ল্যাটফর্ম, মানে অনেক ফাস্ট আসবে। আর লারাভেল হলো পুরো, হ্যাঁ thank you, খুলে দিছে, গুড গুড।
লারাভেল থেকে আমরা কি কিনি জিনিসটা আসলে, মানে এটা কি কাজ, মানে জিনিসটা কি?
হ্যাঁ আমি আচ্ছা সেটা আমি তোমাকে একটু একটু সহজ করে বুঝাই দিই একটু। হ্যাঁ আমরা সেক্ষেত্রে একটু পজ করে হতে থাকলো। আমি ফাইলটা যে আপলোড দিয়ে দিছি, ফাইলটা আমি ফাইল ম্যানেজারে যেখান থেকে আমার ফাইলটা চলবে সেখানে কিন্তু কি আপলোড দিছি না, আপলোড দিছি, কাজ কিন্তু এই যে চলতেছে। আচ্ছা চলো, এখন আমার কাজ কি? আমার কাজ একটা ম্যানেজ ম্যানেজ মাই ডাটাবেস। আমি যদি ম্যানেজ ডাটাবেস না করি তাহলে এই ওয়েবসাইটটা চলবে না, কি কোনো সময় চলবে না। তাহলে আইবিএম অনলাইনের ডাটাবেস করার জন্য আমাকে আইবিএম অনলাইন শপিং এই নামে একটা ডাটাবেস করলাম, ঠিক আছে? কারণ ডাটাবেসটা আমার ওই লারাভেল কোডে ওইখানে আমি আমার অ্যাড করতে হবে, এই জন্য আমরা একটা ডাটাবেস ক্রিয়েট করছি। শুধু আমি যেটুকু দেখাবো, আমি রেকর্ডিংও দিয়ে রাখছি, মানে বললাম না তিন দিন চার দিনও সাইট লাইভ করতে অনেকে পারে না, এই ম্যাচ ইরোর সেই ইরোর, আমি কিন্তু বিশ মিনিটে দেখাবো বলেছি। তাহলে ডাটাবেস ক্রিয়েট করছি, আবার ইউজারটা আবার নিয়ে আসবো, একটা পাসওয়ার্ড জেনারেট করব। পাসওয়ার্ডে গেলে এখান থেকে চেঞ্জ করা যায়। একটা কি করলাম, ইউজারও সেট করলাম, একটা পাসওয়ার্ড সেট করছি, পাসওয়ার্ডটা আমার লাগবে। ক্লিয়ার হয়ে গেল। তাহলে প্রথমে কি করছি, ইউজার করছি আর একটা ডাটাবেস ক্রিয়েট করছি, ঠিক আছে? এখন কি করব, এই যে যে ডাটাবেস ইউজার আর ডাটাবেসটা দেখো এখানে চলে আসছে। এই ইউজার এবং ডাটাবেস আমাকে কানেক্ট করতে হবে। কানেক্ট করার জন্য আমি দুইটা দেখাই অ্যাড করে দিব, অল প্রাইভিলেজ জাস্ট মেক, ঠিক আছে? করার পরে তাহলে আমি কাজ করছি, কিন্তু কয়টা অপশন, তিনটা, সব আছে। এখন আমি এটাকে আবার এখানে, এখন আমার এটা লাগবে। কাজ কিন্তু আমার এইটটি পার্সেন্ট শেষ করে দিলাম। একটা সাইট লাইভের পরে হলো দুনিয়ার কাজ, তাই না? কাস্টমাইজ, ছবি, কিন্তু এই লাইভটা করতে কতজন যে কতভাবে হিমশিম খায়। এখন আমরা মাই পিএইচপি অ্যাডমিনে যাব। কেন যাব? আমরা যখন ডাটাবেস কিনেছি, সোর্স কোড কিনেছি, তখন আমাকে একটা এসকিউএল ফাইল দিয়েছে, যেটা পিএইচপি ডাটাবেস দিয়ে তৈরি করা। এখানে আছে, এই দেখো আইবিএম শপিং, এটা চলে আসছে না? এইখানে আমাকে ইম্পোর্ট করতে হবে এই এসকিউএল ফাইলটা। ইম্পোর্ট করলেই ইম্পোর্ট করব, আগে ফাইলটা পাওয়া দিব।
এই যে এটা হলো আমার এসকিউএল ফাইলটা, দেখছেন? ইম্পোর্ট। তাহলে হয়ে যাক, আমাদের এটা আপডেট হয়ে যাক। এটা আমরা ভিডিওটা একটু পজ করে দেই, কন্টিনিউ দিয়ে দিব। ভিডিওটা আপলোড হয়েছে চারশো এমবি, তো আমরা কন্টিনিউ দিলাম। এই দুইটা হলো প্রবলেম, এটা থাকলে কিন্তু সাইট লাইভ হবে না, ঠিক আছে? আবার এই সেটিং এ গিয়ে আমরা আরেকবার একটু শো করে নিব, যেই যেই ডোমেইনটা সেই ডোমেইনটাকে আমরা একটু শো করায় নিব। কেন শো করে নিব? যেন কোনো কোনো ভাইরাস বা পাতা ভাইরাস থাকলে বা ধরো কোনো ধরনের মানে ফাইল কিছু থাকলে এক্সট্রা ফাইল, তাহলে সাইট লাইভ হবে না। এখন আমরা এটাকে এক্সট্রা করব, এক্সট্রা করব এই জিপ ফাইলটাকে ভেঙে, মানে এটার মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ ফাইল, তাহলে এক্সট্রা হচ্ছে ফাইল। এক্সট্রা হয়ে গেলে আমাদের সাইট লাইভ হয়ে যাবে মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে। এখন কি করতে হবে, এই যে যে আমি ডাটাবেস করছি এই ইউজারটা আমাকে কপি করতে হবে। কি করব? কপি করব। ফাইল লাইভ হয়েছে, দেখো এখানে একটা ফাইল পাবা তুমি, এই এই খুঁজতে হবে, হ্যাঁ খোঁজার জন্য,
হুম,
হ্যাঁ যেটা যেটার মধ্যে